মৌলভীবাজার জেলা শাখার সাবেক ছাত্র অধিকার পরিষদের সভাপতি জনাব নূর হাসানকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই গত কয়েকদিন ধরে নিউজ মিডিয়াতে আপনারা অনেক কিছু দেখেছেন যে ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর ভাইয়ের উপর পুলিশ, যৌথ বাহিনী বলেন, পুলিশই বলেন আর সেনাবাহিনী বলেন আর হেমলেট বাহিনী বলেন, তারা হামলা করেছিল। এই হামলা কি ছিল যে সাধারণ হামলা? আসলে এই হামলা ছিল ভিপি নুরুল হক নূর ভাইকে নিশ্চিহ্ন করার জন্য হামলা, ওনাকে প্রাণে মারার জন্য হামলা করা হয়েছিল। আমি এর সাথে যেই বা যারা জড়িত আছেন, আমি তাদেরকে একটি কথা বলে দিতে চাই যে ইনি নুরুল হক নূর ভাই, ওনাকে হামলা মামলা ভয় দেখিয়ে ওনাকে আটকানো যাবে না। আপনারা জানেন, বিগত 28 বার তিনি আক্রমণের শিকার হয়েছে। উনি কি রাজনীতিকে চলে গেছে? উনি রাজনীতিকে চলে যান নাই, উনি দেশের মানুষের জন্য কাজ করছে। আজ আপনারা দেখছেন যে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করে। ওদেরকে সহযোগিতা করছে কে? ওই এই দেশের উপদেষ্টারা, এ দেশের পুলিশ প্রশাসন এবং অন্যান্য যে প্রশাসন আছে তারা তাদেরকে সহযোগিতা করছে। যদি এই 14 দলকে সহযোগিতা না করে তাহলে তারা কি রকম সাহস পায় যে একটি দেশে তারা অরাজকতা শুরু করবে, সৃষ্টি করবে? আমরা তার তীক্ষ্ণ নিন্দা প্রতিবাদ জানাই। এবং যারা আমরা দেখেছি অনেক উপদেষ্টা অনেকে আসছেন, এসে সহানুভূতি দেখাচ্ছেন, তাহলে আপনারা যদি সহানুভূতি দেখান তাহলে বিচার করবে কে দেশে? বিচার তো আপনারা করতে হবে। আপনারা তো শুধু নিন্দাবোর্ড বানিয়ে রাখলে তো হবে না। আপনারা এখন পর্যন্ত আপনারা কমিটি একটা বানিয়ে দেন নাই যে কেন এগুলা হলো, এগুলা কে করলো, যারা ওনার উপরে হামলা করেছে, ভিডিও ফুটেজ তো আছে, ওদেরকে কেন বহিষ্কার করা হলো না? এর মানে কি বোঝায় যে 14 দলীয় জোটকে প্রফেসর ইউনূসই বলেন, উপদেষ্টাই বলেন, তারা সহযোগিতা করছে এবং বাংলাদেশের বিরুদ্ধে বিরাট বড় একটি ষড়যন্ত্র তারা লিপ্ত হয়ে গেছে। আমরা যতদিন আছি, শুধু আমরা না, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যেই দলগুলো ঐক্যবদ্ধ ছিলাম, আমরা ঐক্যবদ্ধ থেকে এইগুলা যাই ষড়যন্ত্র আসে না কেন বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং যতদিন পর্যন্ত তাদেরকে সাসপেন্ড করা হবে না ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। এই কথা ব্যক্ত রেখে এবং ডাকসুর ভিপি নুরুল হক নূর ভাইকে বিদেশে পাঠানোর জন্য এবং ওনার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।